লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনও খেলতে পারবেন। আপনিও হয়তো বলতে পারেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির দলই তো লিটন নেই, সেখানে খেলবে কি করে? তবে আইসিসির একটা নিয়ম রয়েছে যেখানে মানে বিসিবি চাইলে বা যে দেশের অধীনের প্লেয়ার সেই দেশের ক্রিকেট বোর্ড চাইলে যে কোনো প্লেয়ারকে রিপ্লেসমেন্ট করতে পারে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। বিশেষ করে লিটন কুমার দাসকে নিয়ে এই গুঞ্জনটা উঠেছে বা ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন উঠেছে যে লিটন কুমার দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে কেন রাখা হলো না। বিশেষ করে ওনার গত ম্যাচের তিয়াত্তর রানের ইনিংস এবং আজকের ম্যাচের একশো পঁচিশ রানের ইনিংসের কারণে এই গুঞ্জনটা কিন্তু উঠতেছে। এর আগে কিন্তু ঢাকা ক্যাপিটালস দল থেকে লিটন কুমার দাসকে বাদ দেওয়ার কথা উঠতেছিল, সেখানে বাংলাদেশ স্কোয়াড তো পরের কথা। তো যাই হোক, যেহেতু এরকম একটা কামব্যাক লিটন করেছে, তো আইসিসির নিয়মটা কি বলে? আইসিসির নিয়মে বলে যে একবার প্রাথমিক স্কোয়াড ঘোষণার পর নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রিকেট বোর্ড দলে পরিবর্তন আনতে পারে ইনজুরি বা অন্য সঙ্গত কারণে। তো বুঝতে পারতেছেন, আলাদা একটা প্লেয়ারকে রিপ্লেস করে লিটনকে নেওয়া যাবে এবং এই কাজটা যে বাংলাদেশ প্রথমবার করতে যাবে এমনটা নয়। এর আগে কিন্তু দুই হাজার বাইশ বিশ্বকাপ অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপে এইরকম একটা পরিবর্তন বাংলাদেশ বিসিবি এনেছিল। তো সেখানে মোহাম্মদ সাইফুদ্দিন মূল স্কোয়াডে ছিলেন, তিনি মোটামুটি মূল স্কোয়াডে কনফার্ম হওয়ার পরও তাকে রিপ্লেস করেছিল তানজিম সাকিবকে দিয়ে, কারণ মোহাম্মদ সাইফুদ্দিন পারফরমেন্স ঠিকঠাক মতো করতে পারতেছিলেন না। তখন তানজিম সাকিবকে দলে ফেরানো হয় এবং তানজিম সাকিব সেই অনুযায়ী পারফর্ম করতে পারছিল। তো এই একটা সুযোগ রয়েছে লিটন কুমার দাসের জন্য। এখন লিটন কুমার দাসের বর্তমান যে ফর্ম, অর্থাৎ দুই ম্যাচ ধরে যে ফর্মটা, এই ফর্মটা যদি তিনি ধরে রাখতে পারেন সামনের ম্যাচগুলোতে, হয়তো নির্বাচক মণ্ডলীর কাছে তার প্রয়োজনীয়তা বোঝাতে যদি সক্ষম হন, তাহলে তার চ্যাম্পিয়ন্স ট্রফির দল দলে স্থান পাওয়াটা অবাক করার মতো বিষয় হবে না। তিনি এই দুই ম্যাচ ধরে ব্যাটিংয়ে ভালো করতেছেন, রেকর্ডও করছেন অনেকগুলা, তাই তার অন্তর্ভুক্তির ক্ষেত্রে নির্বাচকদের সামনে অবশ্যই একটা সুযোগ রয়েছে। তো লিটন কুমার দাস বিপিএল এখন পর্যন্ত দ্বিতীয় উইকেট কিপার ব্যাটার হিসেবে সেঞ্চুরি করার গৌরব অর্জন করেছেন, যা ফ্রাঞ্চাইজি লেভেলের ক্রিকেটে এক নজির। এর মধ্যে দিয়ে তিনি বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের দ্রুততম সেঞ্চুরির রেকর্ডও কিন্তু করে ফেলেছেন। লিটন তার আজকের যে ব্যাটিংটা, সেটা কিন্তু অনেকটাই চাপমুক্ত ব্যাটিং ছিল। বিশেষ করে অপর প্রান্তে তার যে সঙ্গী অর্থাৎ তানজিম সাকিব, তিনি কিন্তু দারুণভাবে তিনিও হান্ড্রেড করেছেন এবং তিনিও দারুণভাবে লিটনকে সঙ্গ দিচ্ছিলেন এবং এর ফলে কিন্তু লিটন একটা চাপমুক্ত ব্যাটিং করতে পেরেছে এবং আজকের শটগুলো গতানুগতিক লিটন কুমার দাসের শটগুলো থেকে অনেকটাই আলাদা মনে হয়েছে। তো এই যে একটা লিটন কুমার দাসের প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনটা আসলে যদি সামনের ম্যাচগুলোতে আমরা দেখতে পাই, হয়তো বিসিবি লিটনকে নিয়ে ভাবতে পারে। এবং আমি আমার যদি ব্যক্তিগত মতামত দিই যে বিসিবি তার সিদ্ধান্তটা সঠিকভাবে নিয়েছে, কারণ আপনি লিটন কুমার দাসের লাস্ট ফিফটি যদি দেখেন, দুই হাজার তেইশ সালের পর লিটন কুমার দাসের কোনো ফিফটি নেই। বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে গত সিরিজে লিটন কুমার দাসের তিন ম্যাচে মাত্র তেরো রান সংগ্রহ ছিল।
লাস্ট সাত ম্যাচে লিটনের সংগ্রহ, সাতটা ওডিআই ম্যাচে লিটনের সংগ্রহ মাত্র তেইশ না চব্বিশ রান, যেটা একটা ওপেনারের ব্যাটসম্যান হিসাবে ওপেনার ব্যাটসম্যান হিসাবে রানের সাথে একেবারেই যায় না। একটা বোলারও তো সাত আট ম্যাচে মানে চল্লিশ পঞ্চাশ রান করে ফেলে, সেখানে একজন ওপেনিং ব্যাটসম্যান পাওয়ার প্লেতে খেলতেছে, সেখানে এরকম রানের একজন ব্যাটসম্যান যদি এই ধরনের পারফর্ম করে সেখানে তাকে দলে রাখাটা মানে প্রশ্নই আসে না। এবং যে দুই ম্যাচে তিনি ভালো করতেছেন, এটা মনে করি যে তার কামব্যাক হয়েছে, ভালো হয়েছে। বাট একজন মানে যে কোনো লেভেলের প্লেয়ার বা প্রথম শ্রেণীর ক্রিকেটার যারা বিপিএলে খেলতেছে, ওপেনিং করতেছে, তারা ছয় সাত ম্যাচ খারাপ খেলার পর একটা ম্যাচ দুইটা ম্যাচ ভালো খেলতেই পারে, এটা নিয়ে তেমন কোনো বিষয় না। এবং লিটন কুমার দাস সামনের ম্যাচগুলোতে কীরকম পারফর্ম করতেছে সেটার উপর তার ভাগ্য নির্ভর করতেছে। এবং যেহেতু আইসিসির একটা নিয়ম রয়েছে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। লিটন যদি ভালো করে তাকে দলে ভেড়াতেই ভেড়াবো, সমস্যা নেই। তো আপনার কি মতামত লিটন কুমার দাসের এই প্রত্যাবর্তন নিয়ে, জানাবেন কমেন্টে।